অভয়নগরের নওয়াপাড়া মাছ বাজার রোডে ভোরের জমজমাট পাইকারি হাট। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে নওয়াপাড়ার মাছ বাজার রোডে জমে ওঠে পাইকারি কাঁচামালের হাট। বহু বছর ধরে এই পুরানো বাজার এলাকার মানুষের জীবিকা এবং ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত। স্থানীয় ও আশপাশের এলাকা থেকে ভ্যানে করে আনা হয় শাকসবজি, ফলমূল, নিত্য প্রয়োজনীয় সব ধরনের কাঁচামাল। ক্রেতা বিক্রেতাদের দরদাম এবং বাজারের কোলাহলে সকাল হয়ে ওঠে প্রাণচঞ্চল ও সরগরম। বাজারের ব্যবসায়ীরা জানান, এখান থেকেই আশপাশের খুচরা দোকানগুলোতে প্রতিদিনের সরবরাহ সম্পূর্ণ হয়। মান ভালো এবং দাম সাশ্রয়ী হওয়ায় ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। নওয়াপাড়া মাছ বাজার সকাল থেকেই পাইকারি কাঁচামালের প্রধান কেন্দ্র। গাঁয়ের টিভি desk report, Mohammad Ramzan Hossain.